আয়াত আটানব্বই। وهو الذي أنشأكم من نفس واحدة فمستقر ومستودع قد فصلنا الآيات لقوم يفقهون। অনুবাদ: আর তিনিই তোমাদেরকে একই ব্যক্তি থেকে সৃষ্টি করেছেন, অতঃপর রয়েছে দীর্ঘ ও স্বল্পকালীন বাসস্থান। অবশ্যই আমরা অনুধাবনকারীর সম্প্রদায়ের জন্য আয়াতসমূহ বিশদভাবে বর্ণনা করেছি। তাফসির: এই আয়াতে দুটি শব্দ বলা হয়েছে, মুস্তাকররুন ও মুস্তাউদাউন। তন্মধ্যে মুস্তাকররুন শব্দটি করার থেকে উদ্ভূত। কোনো বস্তুর অবস্থান স্থলকে মুস্তাকররুন বলা হয়, আর মুস্তাউদাউন শব্দটি ওয়াদিআত থেকে উদ্ভূত। এর অর্থ কারো কাছে কোনো বস্তু অস্থায়ীভাবে কয়েকদিন রেখে দেওয়া। অতএব মুস্তাউদাউন ওই জায়গাকে বলা হবে যেখানে কোনো বস্তু অস্থায়ীভাবে কয়েকদিন রাখা হয়। অর্থাৎ আল্লাহ তাআলাই সে পবিত্র সত্তা যিনি মানুষকে এক সত্তা থেকে, অর্থাৎ আদম আলাইহিস সালাম থেকে সৃষ্টি করেছেন। এরপর তার জন্য একটি দীর্ঘকালীন ও একটি স্বল্পকালীন অবস্থানস্থল নির্ধারণ করে দিয়েছেন। কুরআনুল কারিমের ভাষায় এরূপ হলেও এর ব্যাখ্যায় বহুবিধ সম্ভাবনা রয়েছে। এ কারণে এ সম্পর্কে মুফাসসিরগণের বিভিন্ন উক্তি রয়েছে। কেউ বলেছেন মুস্তাউদাউন ও মুস্তাকাররুন যথাক্রমে মাতৃগর্ভ ও দুনিয়া। আবার কেউ বলেছেন কবর ও আখেরাত। আবার কেউ বলেছেন মায়ের পেট হচ্ছে মুস্তাকাররুন আর পিতার পিঠ হচ্ছে মুস্তাউদাউন। এছাড়াও আরও বিভিন্ন উক্তি আছে এবং কোরআনের ভাষায় সবগুলোরই অবকাশ রয়েছে। কেউ কেউ বলেছেন মুস্তাকাররুন হচ্ছে জান্নাত ও জাহান্নাম, আর মানুষের জন্ম থেকে শুরু করে আখিরাত পর্যন্ত সবগুলো স্তরই, তা মাতৃগর্ভই হোক কিংবা পৃথিবীতে বসবাসের জায়গাই হোক কিংবা কবর বা বরজখই হোক, সবগুলোই হচ্ছে মুস্তাউদাউন, অর্থাৎ সাময়িক অবস্থানস্থল। কোরআনুল কারিমের এক আয়াত দ্বারাও এই উক্তির অগ্রগণ্যতা বোঝা যায়, যেখানে বলা হয়েছে লাতারকাবুন্না তবাকান আন তবাক, অর্থাৎ তোমরা সর্বদা এক স্তর থেকে অন্য স্তরে আরোহণ করতে থাকবে। সূরা ইনশিকাক উনিশ বিশ। এর সারমর্ম এই যে আখেরাতের পূর্বে মানুষ সমগ্র জীবনে একজন মুসাফির সদৃশ। বাহ্যিক স্থিরতা ও অবস্থিতির সময়ও প্রকৃতপক্ষে সে জীবন সফরের বিভিন্ন মঞ্জিল অতিক্রম করতে থাকে।